বলছে বিয়ের আগে যারা দক্ষিণেশ্বরে গেছে ব্যাস গল্প হয়ে গেছে।
আমার শ্বশুর তো কিপটে আছে, কি খাবে কি জানে।
Hello guys, good morning and welcome back to my channel. তো আজকে আমার বাড়িতে বিশাল আয়োজন হয়েছে, কারণ আজকে আমার মা দিচ্ছে আমার মামার আইবুড়ো ভাত। তো চলো কি কি রান্না করেছে দেখি। মা সব রান্নার সরঞ্জাম কেটেছে। এটা এঁচোড়, এটা দিয়ে ডাল করবে, ফুলকপি দিয়ে কি করবে জানি না। এখানে কি আছে?
ফুলকপি গাজর দিয়ে ডাল হবে।
এখানে আলু কাটা আছে,
এখানে পাঁচ রকম ভাজার আছে,
পাঁচ রকম ভাজা, আর ওই যে প্রেসার কুকারে পায়েস ভোরবেলা করে।
ডাল সিদ্ধ, পায়েস এই যে এখানে, এই যে পায়েস,
ও ডাল সিদ্ধ ওটা। দেখি পায়েসের হুলিয়াটা, এই যে পায়েস ভোরবেলা উঠে করেছে আমার মা।
আর এখনো মাছ মাংস ফ্রিজে।
আর আমি সকাল সকাল উঠে লক্ষ্মী হাতে পেয়ে গেছি।
কে দিল? হ্যাঁ, আরে বাস,
মাইনে আমার তিনশো টাকা রোজগার হয়ে গেছে গাইস। খাবো
যায়নি তখন তুই প্যান্ট জামাটা পরে জানো
না, দরকার নেই, খাবো না, দরকার নেই, খাবো না, না।
আর আমি এরকম না খেয়ে বসে আছি দেখে আমার বাবা বললো, যা সিমরান খা লে জো খানা হ্যায়। তাই আমি ঝপাং করে একটা পিৎজা অর্ডার দিয়ে দিলাম। আর আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল পিৎজা খেতে, কিন্তু খাওয়ার পরে ঠিক ভাল লাগলো না। সত্যি কথা বলতে না, আমি একদমই ভালো আলপনা আঁকতে পারি না, কিন্তু আঁকা আঁকির দিক থেকে বাড়ির মধ্যে হুজুগ পাবলিকটা আমি। তারপর রিচুয়াল অনুযায়ী আমার মা মামাকে কী সব একটা পড়াচ্ছিল। তারপরে মামাকে খেতে দেওয়া হলো, আর মা কী কী রান্না করেছিল সেটা একবার দেখে নাও।
একটা ফটো তুলছে এরকম তারপর একটা স্টিল ফটো তুলে নেবে। তো বলছে বিয়ের আগে যারা দক্ষিণেশ্বরে গেছে ব্যাস গল্প হয়ে গেছে।
তা তোমরা তো বিয়ে করে দক্ষিণেশ্বরে গেছিলে,
আমরা বিয়ে করে গেছি দক্ষিণেশ্বরে,
তাহলে তো ডিভোর্স হতে পারতো।
বিয়েটা হয়ে গেছে না।
হয়ে গেলে বা ডিভোর্সের তো অপশন আছে।
তুই বকিস নি, অশুভ শুভ কথা বলছি, শুভ শুভ বলো।
আচ্ছা এবার ফাইনাল রিভিউটা দাও তো। মিষ্টিটা খেয়ে নিয়ে বলতে পারো।
মিষ্টিটা খেয়ে নে।
মিষ্টিটা তো কেনা, ওটা তার বানানো নয়।
না, কোন দোকানে একটা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাবে।
আমাদের শুভেন্দুর দোকানে, পাড়ার দোকান।
তারপর ওকে দিয়ে বলতে আরো দুটো মিষ্টি দাও, অ্যাডভার্টাইজমেন্ট করে দিলাম ব্লগে। পাবদা হচ্ছে দশে নাইন পয়েন্ট ফাইভ, কাতলা দশে এইট পয়েন্ট ফাইভ, চিকেন দশে সেভেন, আর বাকি খাচ্ছি। পায়েস দশে নয়, মিষ্টিটা দশে আট, ভাজাভুজি দশে আট।
আচ্ছা আর বাকি ডালটা?
হয়ে গেল।
ডালটা
ডালটা আমি খাইনি, ডাল ডাল
বলছে ডাল ডাল হয়ে গেছে।
এই জামা খরচটা খেতে পারবে না।
না,
এখন খাওয়া যায় না।
জামাই শ্বশুর শাশুড়ি যে করবে খেতে পারবে না।
না, আমার শ্বশুর তো কিপটে আছে, কি খাবে কি জানে।
এটা কিন্তু উঠছে, মামি বহুত মারবে।
কি বলছে?
এটা দিদা আমাকে খেয়ে নেবে।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু বসে মা বাড়ি চলে গেল। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিও। টাটা।